আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই একশো ছয় পঞ্চাশ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো সরকারি একটা পিচ ঢালাই বিশ ফিটের রাস্তা, দেখতেছেন সরকারি পিচ ঢালাই বিশ ফিট রাস্তার সাথেই আপনার ওই যে ওই সাইডে যে গাছগুলা দেখা যাইতেছে বিন্যা সোফাগুলা ওই পর্যন্ত, ওইখান থেকে আপনার এই যে সরকারি রাস্তা বিশ ফিটের এই রাস্তা সহ টোটাল এখানে একশো ছয় পঞ্চাশ শতাংশ জমি বিক্রি হবে। এই সরকারি বিশ ফিট রাস্তার সাথেই জমিটা, এই হলো জমি আপনার ওই পর্যন্ত থেকে এই মেন রাস্তার থেকে দইরা ওই পর্যন্ত টোটাল এখানে একশো ছয় পঞ্চাশ শতাংশ জমি বিক্রি হবে, একদম চার পর চার নিষ্কণ্ঠ জমি। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, একদম চার পর চার জমি। দেখতেছেন অনেক সুন্দর জমি আপনার, একদম সরকারি যে বিশ ফিট রাস্তা, এই রাস্তার সাথেই টোটাল আপনার এখানে একশো ছয় পঞ্চাশ শতাংশ জমি বিক্রি হবে। আপনার জমিটা এভাবে যায় ওদিক দিয়ে এই পাশে ঢুকছে, এমনি টোটাল এইখান থেকে আপনার একদম ওই যে একটা পিলার দেখা যাচ্ছে, ওই পিলার পর্যন্ত আছে আপনার, ওই পিলার খুঁটিটা দেখতেছেন, ওই খুঁটি পর্যন্ত, ওই খুঁটি পর্যন্ত আছে আপনার এক একশো ছয় শতাংশ। একশো ছয়ের থেকে ওই খুঁটির থেকে আবার ওদিকে আপনার পঞ্চাশ শতাংশ ঢুকছে। ওই পঞ্চাশ শতাংশের জন্য ওদিক দিয়ে পনেরো পনেরো ফিটের একটা রাস্তা আছে, আপনি চাইলে ওটা আলাদাও করতে পারবেন। আবার দেখা গেছে যদি চান যে একত্রে এইটা সহ নেবেন তাও নিতে পারেন, মানে দুইটা একত্রেই আছে টোটাল একশো ছয় এবং একশো পঞ্চাশ টোটাল। চাইলে দেড়শো নিতে পারবেন, বা আলাদা যদি বাইঙ্গা নিতে চান তাও দেওয়া যাবে। তবে আপনার তিরিশ শতাংশের নিচে এখান থেকে বিক্রি হবে না, তিরিশ পঞ্চাশ এরকম আর কি বিক্রি হবে। একদম সরকারি দেখতেছেন বিশ ফিট পিচ ঢালাই রাস্তার সাথে চার পর চার নিষ্কণ্ঠ জমি। আবারও বলি, এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে। একদম সরকারি বিশ ফিট রাস্তার সাথে এই জমিটা দেখতেছেন। জমিটা যদিও আপনার রাস্তা থেকে একটু নিচু, কিন্তু আপনি এখানে কোনো বর্ষায় পানি ওঠে না। এগুলা যে হালকা পানি জমছে এগুলা বৃষ্টির পানি, বর্ষাতে কোনো পানি ওঠে না। আপনি চাইলে কিছু মাটি মাটি ফালাইয়া বা বালু ফালাইয়া এখানে যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরি বা বাড়িঘর যাই করতে চান না কেন করতে পারবেন। কমলাপুর এলাকা আপনার এই জমির পাশেই হলো, ওই সামনেই হলো আপনার ফ্যাক্টরি আছে। আপনি এখানে যাই করেন না কেন ভাড়াও চলে ওই ফ্যাক্টরি। এই জমির এক মিনিট পায়ে হাঁটলে সামনেই হলো ফ্যাক্টরি। অনেক সুন্দর জমি। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, কমলাপুর এলাকা, গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে আপনি যে কোনো যে কিছুই করতে পারবেন। আপনার এই রাস্তাটা আবার গ্যাসের লাইনও আছে, আপনি চাইলে এখন তো আপাতত হয়তো সরকারিভাবে গ্যাস দেয় না, কিন্তু এই রাস্তায় বৈধ আগেরই আপনার সরকারি গ্যাসের লাইনও আছে এই রাস্তায়, সামন পর্যন্ত আছে। তো আবারও বলি, কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। এখানে টোটাল আপনি একশো ছয় পঞ্চাশ শতাংশ জমি নিতে পারবেন একদম সরকারি পিচ ঢালাই রাস্তার সাথেই। জমিটার মূল্য প্রতি শতাংশ সাড়ে চার লক্ষ টাকা। আবারও বলি, প্রতি শতাংশ চার লক্ষ পঞ্চাশ হাজার। আলোচনার সুযোগ আছে, আপনি যদি পুরাটা নেন এক্ষেত্রে হয়তো কিছুটা আলোচনার সুযোগ আছে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।